ইস রে, এডিট করতে এসেই মুখের ভেতর জিভের জলে ভরে যাচ্ছে। এরকমই এই কুলমাখার স্বাদ। যারা গ্রাম বাংলায় আমরা থাকি তারা তো জানি এই কুলমাখা খেতে যে কতটা টেস্টি। এই সময় প্রত্যেক পাড়াতেই কুল পাওয়া যায়, আর পাড়াতে না থাকলে বাজারে তো অবশ্যই পাওয়া যায়। এরকম গোল গোল কুলমাখা লবণ লেবুর ধনেপাতা বাটা দিয়ে খেতে যে কী স্বাদ সে আর বলার মতো না। যদি তুমি না খেয়ে থাকো কোনোদিনই বুঝবে না। এই স্বাদের কুলমাখা কীভাবে করলাম চলো তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করে দিই। কুলমাখাটা করার জন্য প্রথমে কুলগুলো খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর জল কুলের বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে, যেটা আমি অলরেডি করে নিয়েছি, তোমরা দেখে ফেলেছো। তো এখন এই কাজ হবে কুলগুলোকে ভালোভাবে ছেঁচে নেওয়া। এই জন্য নিয়ে নিয়েছি একটা পাটা আর একটা নোড়া। এবার ওই নোড়া দিয়ে ভালোভাবে ছেঁচে নিতে হবে। দু একটা কুলের কিন্তু বীজ ফাটিয়ে দেবে, তাহলে সেগুলো খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু বেশ লাগে। আর এখন ভিডিও এডিট করতে করতে মুখের জল সামলানোই কষ্ট হয়ে যাচ্ছে। আমি শিওর তোমাদের দেখতে দেখতেও কিন্তু জিভে জল এসেছে, আর এই মুহূর্তে কিন্তু তোমাদের কুল মাখা খেতে ইচ্ছে করছে, কি তাই তো? যদি সঠিক বলে থাকি কমেন্টে কিন্তু হ্যাঁ লিখে যেও, তাহলেই বুঝে যাব। আসলে এই সমস্ত জিনিস মানে কুল মাখা, তেঁতুল মাখা, টক জিনিস এমনই একটা জিনিস যেটা দেখে জিভে জল আসবেই, যে কারোরই আসবেই। তো সেরকমই এই সময় কুল মাখা খেতে তো খুবই ভালো লাগে। আর সেই মতনই কিছুদিন আগে আমি বাবার বাড়িতে গেছিলাম, আর সেখানে গিয়েই এই পাড়ার একটা বৌদিকে বললাম যে আমার কুলমাখা খেতে ইচ্ছা করছে, কুলমাখা করো। ব্যাস আমরা দুই পাগলি মিলে বসে পড়লাম কুলমাখা করতে। বৌদিই মাখা করছিল, আমি তো ভিডিও করে দিচ্ছিলাম। তো আমি তো বলছিলাম তাড়াতাড়ি করো, আমার আর তর সইছে না কুলমাখা খাওয়ার জন্য। আর বৌদিও ঝটাপট কুলগুলো ফাটিয়ে নিচ্ছে প্রথমে, মাঝে সাঝে কয়েকটা কুলের আটির বীজগুলোও ফাটিয়ে দিচ্ছে। এইগুলো কিন্তু মুখে পড়লে দারুণ লাগে আমার কাছে। তাই আমি যখন নিজে মাখা করি তখনও কিন্তু কুলের বীজগুলো দু একটা ফাটিয়ে দিই। আজকের এই কুলমাখাটা করতে করতে ছোটোবেলাকার অনেক কথা মনে পড়ছিল। এই যেমন ছোটোবেলাকায় সরস্বতী পুজো হওয়ার আগ পর্যন্ত আমরা কুল খেতাম না, সরস্বতী পুজো হয়ে গেলে প্রতিদিনই আমরা দুপুরবেলায় কুলমাখা খেয়ে তারপর স্নান করতাম। জানো তো ছোটোবেলায় আমরা তিনজন বান্ধবী ছিলাম, খুব ক্লোজ বান্ধবী, একদম বেস্ট বেস্ট ফ্রেন্ড যাকে বলতে পারো। ওই তিনজন আমরা সব সময় একসঙ্গে খেলা করতাম, একসঙ্গে ঘুরতাম। তো এরকম কুল মাখার দিন আসলে বা লেবু, বাতাবি লেবু মাখা, কুল মাখা, তেঁতুল মাখা, সমস্ত রকমের মাখামাখি আমরা তিনজন মিলে করতাম আর খেতাম।
আমাদের তিনজনের মধ্যে কেউ একজন কুল খুঁটে নিয়ে আসবে, কেউ একজন ধুয়ে দেবে, আর কেউ একজন মাখাবে, এরকমভাবেই আমরা খেতাম। সেই সব ছোটোবেলাকার কথা খুব মনে পড়ছিল আর বৌদির সঙ্গে গল্প করছিলাম। এসব গল্প করতে করতেই আমরা কুলমাখাটা করছিলাম। আর বৌদিও বৌদি বৌদি ভাইয়ের ছোটোবেলাকার গল্প করছিল, আমরা আমাদের গল্প করছিলাম। সত্যি কী মজার, কি রঙিন দিন ছিল। সেই সব কথাগুলো মনে পড়লে আজও বুকের ভেতরটা যেন কেমন করে, মনে হয় যদি পারতাম ফিরে যেতে। তখন মনের মধ্যে এত টেনশন ছিল না, এত হিংসা হিংসি বুঝতাম না, শুধুই ছিল ছোটাছুটি, পড়াশোনা আর অনেক খেলা, অনেক গল্প, অনেক আনন্দ। সেই সব দিনগুলো এখন যেন একদম অতীত হয়ে গেছে। সেসব বান্ধবীদেরও সংসার হয়েছে, আমার নিজেরও সংসার হয়েছে। কারোর সঙ্গে হয়তো কথা হয়, কারোর সঙ্গে হয়ই না। কারোর সঙ্গে কথা হলেও পুরনো কথা আর মনে করি না, ওই এখন বর্তমানে তার কেমন চলছে, কেমন আছে, এইসব কথাই। তবু দিন শেষে মাঝে মধ্যে এরকম কয়েকটা ঘটনায় ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায় আর খুব মিস হয়। তখন মনে হয় সেই তিন বান্ধবী যদি আবার একসঙ্গে হতে পারতাম, কি আনন্দটাই না করতাম একসঙ্গে থাকলে। কিন্তু বিশ্বাস করো, আমি যখনই বাবার বাড়িতে যাই হয়তো তারা আসে না, আবার তারা আসলে আমার যাওয়া হয় না। এই করে আর দেখাই হয় না আমাদের সঙ্গে। ফোনে কথা সে তো একদমই কম। তো দেখো, কথা বলতে বলতে এক এক করে কুলটা ছেঁচে নেওয়া হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা আর লবণ একসঙ্গে বেটে, আর তারপর দিয়ে দেওয়া হলো সেন্টের জন্য একটু লেবু পাতা। এবার ব্যাস এটাকে ভালোভাবে চটকাতে হবে। ও হ্যাঁ, ভুলে গেছি, একটু চিনি আর একটু সর্ষের তেলও দেওয়া হয়েছে। সর্ষের তেলটা একটু ঝাঁঝের জন্য আর চিনিটা একটু টক মিষ্টি লবণ সব রকমের সমতা বজায় রাখার জন্য। তো চিনিটা তোমরা না চাইলে নাই দিতে পারো, একটু দিয়ে একবার খেয়ে দেখতে পারো, ভালোই লাগবে। ও কথা বলতে বলতে আর তর সইছে না, মাখা পুরো কমপ্লিট। এবার ব্যাস খাবো। দেখে কিন্তু আমার এখনই খেতে ইচ্ছে করছে। তোমাদের কি কারোর খেতে ইচ্ছে হচ্ছে? হুম, নিশ্চয়ই করছে। এমন একটা জিনিস যেটা তোমাদের যে কারোরই মুখে জল এনে দেবে। আচ্ছা, আজকের ভিডিওটিতে আমার দর্শক বন্ধুদের কাছে আমার কয়েকটি প্রশ্ন থাকলো। তোমরা কে কে ছোটোবেলায় কুলমাখা খেয়েছো বা এখনও খেতে চাইছো? তোমরা কে কে এই কুলমাখাটা দেখতে দেখতে খেতে মন চাইছে জানাবে অবশ্যই। তোমাদের ছোটোবেলাকার মজার একটা স্মৃতি আমাকে কিন্তু বলে যেও। এইটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। এই কটা প্রশ্নের মধ্যে তোমরা যে কোনো একটার প্রশ্নের উত্তর আমাদের দিতে পারো। ভালো লাগলে আজকের ভিডিওটিতে একটা লাইক করে দিতে পারো, কমেন্ট করে জানাতে পারো কেমন লাগলো। আর আমি যে প্রশ্নগুলো করেছি প্লিজ প্রশ্নগুলোর মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিও, তাহলে আমার খুব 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 ভালো লাগবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কুলমাখা রেডি। কুলমাখাটা টেস্ট করার পর মনে হলো ঝাল কম হয়েছে, তাই আরও তিনটে কাঁচা লঙ্কা ছেঁচে দিয়ে দেওয়া হলো। আসলে কুলমাখাটা খেতে একটু ঝাল ঝাল, লবণ লবণ, টক টক, মিষ্টি মিষ্টি সব রকম থাকবে, সেরকমই ভালো লাগে। তাই পুরোটা মাখানো হয়ে গেলে একটু টেস্ট করে নিতে হবে, তারপর যা যা কম আছে সব মিশিয়ে নিতে হবে। এই যে লবণও একটু কম হয়েছিল, তাই একটু লঙ্কা বেটে আর একটু লবণ দিয়ে আবার মাখিয়ে নেওয়া হয়ে গেল। এইবার খেয়ে নেব। তো বন্ধুরা, এবার কুলমাখাটা খেয়ে নিই আমরা। তোমাদেরকে তো খাওয়াতে পারছি না, তোমরা নিজেরাই একটু ব্যবস্থা করে নিও খাওয়ার জন্য। আর এরকমভাবে সব রকম সর্ষের তেল, লবণ, চিনি সবটা দিয়ে মাখিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন আমি আসি, টাটা। আর হ্যাঁ, আমার সকল দর্শক বন্ধুদের আমি মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।